হঠাৎ ভাবুন আপনার বাড়ির কোনো আত্মীয় বা আপনি অসুস্থ হয়ে পড়লেন, এবার আপনি একটা ভালো হসপিটালে অ্যাডমিট করলেন তাকে। তার যে ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করার সময় ডাক্তার বলে দিল তার অপারেশন করতে হবে এবং পাঁচ দিন তাকে হসপিটালে অ্যাডমিট রাখতে হবে। সো ভালো কথা, আপনার পরিবারের সদস্য, আপনি বললেন পয়সা যাক কিন্তু আগে সে সুস্থ হোক। তো পাঁচ দিন পর যখন ডিসচার্জ করছে পেশেন্টকে, তখন দেখা যাচ্ছে একটা হিউজ অ্যামাউন্ট বিল করে দিয়েছে, আট দশ লাখ টাকার কাছাকাছি বিল করে দিয়েছে। আপনার এলাকার সেরা হসপিটাল, তো প্রাইভেট হসপিটাল আট দশ লাখ টাকার বিল করে দিয়েছে। এবার আপনি কি করবেন? আপনার জমানো যে টাকা সেটা সেভিংস অ্যাকাউন্টে থাকতে পারে, এফডিতে থাকতে পারে বা মিউচুয়াল ফান্ডে থাকতে পারে। অনেকে আছে আট দশ বছর ধরে ইনভেস্টমেন্ট করছে মিউচুয়াল ফান্ডে, সেই টাকাও রিডিম করে উইথড্র উইথড্রল করে তার ফ্যামিলি মেম্বারের ট্রিটমেন্ট করাচ্ছে বা করালো। তাও মানে বুঝতে পারছেন যে আপনার জমানো এতদিনের টাকা আট দশ বছর ধরে জমাচ্ছেন, সেই টাকা মাত্র পাঁচ দিনের ট্রিটমেন্টে কিন্তু খরচা হয়ে যাবে। এর মানে একটাই আমি বোঝাতে চাইছি যে বন্ধুরা, হেলথ ইন্স্যুরেন্স শুধু একটা ইনভেস্টমেন্ট বা কিছু নয়। অনেকে ভাবে যে আমি প্রিমিয়াম দিচ্ছি এত টাকার, আমার কিছু হবে না বা আমার ফ্যামিলিদের মেম্বারদের কিছু হবে না। হেলথ ইন্স্যুরেন্সের প্রিমিয়াম দেওয়া মানে শুধু ইনভেস্টমেন্ট নয়, আপনি আপনার এবং আপনার পরিবারের একটা প্রোটেকশান হিসাবে কাজ করছে সেই হেলথ ইন্স্যুরেন্স। আপনার যে টাকা বা ইনভেস্টমেন্ট, যে টাকা জমাচ্ছেন সেই টাকাও কিন্তু এক নিমিষে খরচা হয়ে যেতে পারে, তারও কিন্তু একটা প্রোটেকশন বা শিল্ড দিচ্ছে এই হেলথ ইন্স্যুরেন্স। তো এবার আপনি ভাবলেন ঠিক আছে হেলথ ইন্স্যুরেন্স তাহলে ইনভেস্টমেন্ট করব, তো হেলথ ইন্স্যুরেন্স কোন প্ল্যানটা আমি বেছে নেব? মার্কেটে তো হাজার একটা প্ল্যান রয়েছে। তো কিছু কিছু পয়েন্ট আপনাকে মাথায় রাখতে হবে হেলথ ইন্স্যুরেন্স নেওয়ার আগে। তো এগুলো গোল্ডেন রুল বলা হয় আমাদের হেলথ ইন্স্যুরেন্সের ভাষায়। সেই গোল্ডেন রুলগুলো কি? এক নম্বর রুল হচ্ছে যে বাট হচ্ছে রুম রেন্ট ক্যাপিং। রুম রেন্টের কোনো ক্যাপিং বা লিমিট যেন না থাকে। আপনি যে নার্সিংহোমে যাবেন সেই নার্সিংহোমে কোনো রুম রেন্টের ক্যাপিং না থাকে। কেননা অনেক কোম্পানি বলে দেয়, আপনি ধরুন দশ লাখ টাকার পলিসি দিয়েছে, দশ লাখ টাকার সাম শিওর হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি বলে দিয়েছে পাঁচ হাজার টাকা পার ডে হিসাবে আপনাকে রুম রেন্টের জন্য টাকা দেবে। এবার আপনি যখন গেলেন সেখানে পাঁচ হাজার টাকা রুম অ্যাভেলেবেল নেই, বা পাঁচ হাজার টাকা রুমে আপনি আপনার পেশেন্টকে রাখতে চাইছেন না। ধরুন আট হাজার টাকা রুম আপনার পছন্দ হয়েছে বা আট হাজার টাকা রুমে রাখতে হচ্ছে, সেখানে তিন হাজার টাকা কিন্তু এক্সট্রা শুধু পার ডে দিতে হচ্ছে এটা না, তার সাথে সাথে ট্রিটমেন্টের খরচা সব কিছু কিন্তু বেড়ে যাবে। এবং কোম্পানি যখন ক্লেমটা পাস করবে তখন পাঁচ হাজার টাকা রুম রেন্ট হিসাবে ট্রিটমেন্টের খরচা যা হওয়া উচিত ছিল সেই হিসাব করে কিন্তু ক্লেমটা ক্লেমটা অ্যাপ্রুভ করবে। যখনই রুম রেন্ট বেড়ে যাবে না, সেক্ষেত্রে ট্রিটমেন্টও কিন্তু কস্টলি হয়ে যাবে। সেম ডাক্তার যখন পাঁচ হাজার টাকা রুমে ভিজিট করে তখন পাঁচশো টাকা ধরুন তার ভিজিটিং চার্জ ছিল, সেম ডাক্তার ঠিক তেমনি আট হাজার টাকা রুমে যখন যাচ্ছে না, তার যে চার্জটা, ভিজিটিং চার্জটা হয়তো দশ হাজার টাকা সরি এক হাজার টাকা হয়ে যাচ্ছে। তো পাঁচশো টাকা ছিল পাঁচ হাজার টাকা রুমে, আট হাজার টাকা রুমে সেম ডাক্তার যখন যাচ্ছে এক হাজার টাকা তার পার ভিজিটিং চার্জ হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে কিন্তু কোম্পানি পাঁচ হাজার টাকা হিসাব করে অর্থাৎ পাঁচশো টাকা ধরুন ডক্টরের ফিস দেবে, এরকম একটা এক্সাম্পল দিলাম। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিলটাও হাই হয়ে যাবে এবং ক্লেমটাও লো হবে। তো তার জন্য এমন পলিসি নিন যাতে কোনো আপনার এই ক্যাপিং, রুম রেন্ট ক্যাপিং বা রুম রেন্ট লিমিট নেই। দু নম্বর হচ্ছে কো পেমেন্ট বলে একটা অপশান থাকে। অনেকে প্রিমিয়ামটা দেখে তো যে প্রিমিয়ামটা অনেক বেশি ভাই, এই প্রিমিয়াম এই হেলথ ইন্স্যুরেন্সের প্রিমিয়ামটা কম, কিন্তু ওখানে দেখবেন কো পেমেন্ট বলে অপশান থাকতে পারে। কো পেমেন্ট মানে আপনার হেলথ ইন্স্যুরেন্সে আপনি কোনো একটা ক্লেম করলেন, তো সেখানে ধরুন যে টাকার বিল হবে তার এত পার্সেন্টেজ আপনাকে কো পেমেন্ট করতে হবে। ধরুন লেখা আছে কো পেমেন্ট টেন পার্সেন্ট, মানে আপনার দশ লাখ টাকা যদি বিল হয় এক লাখ টাকা আপনাকে দিতে হবে আর বাকি ন লাখ টাকা কোম্পানি দেবে। তাই আমি বলবো এমন হেলথ ইন্স্যুরেন্স পলিসি নিন যেখানে কোনো কো পেমেন্ট করতে হবে না, টোটালটাই কোম্পানি দেবে। অর্থাৎ যদি দশ লাখ টাকা বিল হয় আর দশ লাখ টাকা যদি আপনার পলিসি থাকে, দশ লাখ টাকাই কোম্পানি অর্থাৎ হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি পেমেন্ট করবে, আপনার কোনো টাকা পেমেন্ট করতে হবে না। তাহলে কী হবে, এমার্জেন্সির সময় বা এমার্জেন্সির পারপাসে আপনার সেই টাকাটাও সেভ হবে, হোক কিছু টাকা বেশি, কিন্তু কো পেমেন্ট পলিসি আপনার নেবেন না। থার্ড হচ্ছে একটা পয়েন্ট যেটা থাকে সেটা হচ্ছে কিছু কিছু ক্যাপিং থাকে, মানে ট্রিটমেন্টে ট্রিটমেন্টে লিমিট দেওয়া থাকে। ধরুন বড় কোনো সার্জারি বা অপারেশনের ক্ষেত্রে কিছু সাব লিমিট সেট করা রয়েছে, অর্থাৎ কোম্পানি আপনার দশ লাখ টাকার পলিসি কিন্তু কোম্পানি আপনাকে দু লাখ টাকা দেবে এই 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 পারপাসে, এই এই সার্জারি পারপাসে বা এই এই ট্রিটমেন্টের পারপাসে। তো এমন পলিসি নেবেন যেখানে কোনো যে কোনো ট্রিটমেন্ট, আপনার যে কোনো সমস্যা হোক, যে কোনো রোগ হোক, যে কোনো ব্যাধি হোক, যেন কোনো সাব লিমিট না থাকে। আপনার যা সাম অ্যাসিওর্ড অ্যামাউন্ট রয়েছে তত টাকার যেন আপনার কোম্পানি পেমেন্ট করে বা আপনি তত টাকা ক্লেম করতে পারবেন।
কোনো সাব লিমিট কোনো স্পেশাল ডিজিজে যেন না থাকে, ওকে। এবং মডার্ন ডে ট্রিটমেন্ট মানে রোবোটিক সার্জারি এই ধরনের ট্রিটমেন্ট আগামী দিনে আসছে, তাতেও যেন কোনো লিমিট বা সাব লিমিট না থাকে, টোটালটা যেন কোম্পানি পেমেন্ট করে ক্যাশলেস হিসাবে। আর তারপরের পয়েন্ট যেটা হচ্ছে ওয়েটিং পিরিয়ড। ওয়েটিং পিরিয়ডটা মাথায় রাখবেন। ওয়েটিং পিরিয়ড কি হয় আপনার, একটা হয় pre existing waiting period. Pre existing waiting period মানে আপনার আগের দিয়ে যদি কিছু রোগ বা ব্যাধি থাকে, সেটা ইন্স্যুরেন্স বা পলিসি নেওয়ার সময় আপনার কোম্পানিকে জানাতে হয়। কোম্পানিকে যদি আপনি না জানিয়ে লুকিয়ে যান, ভবিষ্যতে যদি সেই রোগের জন্য কোনো ক্লেম আসে, সেক্ষেত্রে কিন্তু কোম্পানি ক্লেম রিজেক্টও করতে পারে, যেহেতু আপনি কোম্পানিকে আগের থেকে জানাননি, আপনার অলরেডি রোগ ছিল, সেই রোগটা আপনি জানতেন। তো প্রি এক্সিস্টিং বা প্রি এক্সিস্টিং ডিজিজ যদি থাকে, সেই ক্ষেত্রে কোম্পানি টাইম বলে দেয় যে সে এই রোগগুলোর জন্য এতদিন পর্যন্ত তোমরা কোনো ক্লেম পাবে না বা কোনো ক্লেম পাস হবে না, সেগুলো কোম্পানিকে আপনাকে আগের দিয়ে জানাতে হয়। তো প্রি এক্সিস্টিং ডিজিজ জন্য তিন থেকে চার বছর ম্যাক্সিমাম আছে এরকম পলিসি নেবেন। চার বছরের উপরে যদি প্রি এক্সিস্টিং ডিজিজ বলে কোম্পানি, তাহলে সেই পলিসি না নেওয়াটাই বেটার বা বেস্ট। তো ম্যাক্সিমাম আপনি চার বছর পর্যন্ত প্রি এক্সিস্টিং ডিজিজে ওয়েট করতে পারেন। আর ক্রিটিক্যাল ইলনেসের কথা তো আগেই বললাম যে ক্রিটিক্যাল ইলনেসের যেন কোনো সাবলিমিট না থাকে। নেক্সট পয়েন্ট হচ্ছে নেটওয়ার্ক হসপিটাল। নেটওয়ার্ক হসপিটালটা সবার আগে আপনি দেখবেন কি, আপনার এলাকায় বা আপনার বাড়ির আশেপাশে যে হসপিটালগুলো রয়েছে, মানে ভালো হসপিটালগুলো যেগুলো রয়েছে, সেগুলো আপনার পলিসিতে আছে কি না এবং ক্যাশলেসভাবে আছে কি না, অর্থাৎ এক টাকা যাতে না দিতে হয়, ক্যাশলেস ফেসিলিটি সেই হসপিটালগুলোতে আছে কি না আপনার বাড়ির আশপাশে সেই হসপিটালগুলো। আর আপনার শহরে বা আপনার যে আপনার কাছে সেরা বা আপনি যেগুলো জানেন সেরা হসপিটাল, সেগুলো আছে কি না, অর্থাৎ সেই এলাকায় বা সেই সিটিতে, সেই শহরে সেরা হসপিটালগুলোতে ক্যাশলেস ফেসিলিটি আছে নাকি আপনার পলিসিতে জানবেন। কেননা সবার আগে যদি কোনো সমস্যা হয় এমার্জেন্সি বেসিস, আপনি কি করবেন প্রাইমারি ট্রিটমেন্টের জন্য আপনার বাড়ির আশপাশে যে হসপিটালগুলো আছে সেখানে আপনি অ্যাডমিট হবেন। তো সেই হসপিটালগুলো আপনার ইন্স্যুরেন্স পলিসিতে ক্যাশলেসে আছে কি না, অর্থাৎ কোনো টাকা না ব্যয় করেই ট্রিটমেন্ট পাবেন এরকম ফেসিলিটি, অর্থাৎ ক্যাশলেস ফেসিলিটি আছে কি না। এছাড়াও আপনার এলাকায় সেরা, যেমন কলকাতায় সেরা অ্যাপোলো, কথার কথা বলছি, কোনো প্রমোশন না, অ্যাপোলো, ঠিক আছে, আপনার মনে হচ্ছে অ্যাপোলো হচ্ছে সেরা, অ্যাপোলো ক্যাশলেসে আছে কি না, একটা উদাহরণ দিলাম, ঠিক আছে, অ্যাপোলো, ফর্টিস এগুলো ক্যাশলেস আছে কি না।
তো এগুলো আপনাকে দেখতে হবে সেরা হসপিটালগুলো ক্যাশলেসে আছে নাকি, এবং আপনার বাড়ির আশপাশে অর্থাৎ আপনার এলাকায় যে হসপিটালগুলো সেগুলোতেও ক্যাশলেস ফেসিলিটি আছে কিনা সেগুলো দেখবেন। এবার দেখুন, এই বিষয়গুলো না খুবই জটিল, ওয়েটিং পিরিয়ড, তারপরে হচ্ছে আপনার কো পেমেন্ট, সাব লিমিট, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার রুম রেন্ট ক্যাপিং, এগুলো সব জটিল জিনিস এবং প্রয়োজন অনুযায়ী এক একজনের পলিসি এক এক রকম হওয়া উচিত। প্রয়োজন এক একজনের এক এক রকম। কেউ সিনিয়র সিটিজেন আছেন তার জন্য একরকম হবে, কেউ ইয়ং আছেন তার জন্য একরকম হবে, কেউ মাঝবয়স্ক আছেন তার জন্য একরকম পলিসি নেওয়া উচিত অ্যাকর্ডিং টু the situation. আমি পাঁচটা গোল্ডেন রুল জাস্ট বললাম। তো এই যে জটিল বিষয়গুলো সলভ করার জন্য একজন ফিনান্সিয়াল এক্সপার্ট বা একজন ইন্স্যুরেন্স এক্সপার্টের প্রয়োজন। আর আমি হলাম পলিসি বাজারের একজন ইন্স্যুরেন্স এক্সপার্ট এবং সার্টিফাইড ইন্স্যুরেন্স এক্সপার্ট। তো আপনাকে আমি এই ক্ষেত্রে সেরা পলিসি এবং বাজেটের মধ্যে সেরা পলিসি বেছে দিতে সাহায্য করতে পারি। এর জন্য আপনি আমাকে ভিডিওর ডেসক্রিপশানে, এছাড়াও স্ক্রিনে যে কন্ট্যাক্ট নম্বর দেখছেন সেখানে আপনি আপনি আমাকে হোয়াটসঅ্যাপ বা ফোন করতে পারেন। এছাড়াও ভিডিওর ডেসক্রিপশনেও নাম্বার দেওয়া রইল, আপনি ফোন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এবং আমার ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রইল, সেখান থেকেও আপনি চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনাকে আপনাকে আপনার জন্য সেরা পলিসি এবং সঠিক প্রাইসে খুঁজে দেওয়ার দায়িত্ব আমার। তো আপনারা এখনই যোগাযোগ করুন ভিডিওর ডেসক্রিপশানে, স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও ওয়েবসাইটের লিঙ্ক এবং ইমেল আইডিও দেওয়া রইল ভিডিওর ডেসক্রিপশানে। কন্ট্যাক্ট করুন, সেরা পলিসি আপনাকে খুঁজে দেবো, কোনো চিন্তা নেই। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আজকেরই আপনার এবং আপনার পরিবারকে প্রোটেক্ট করুন হেলথ ইন্স্যুরেন্সের মাধ্যমে।